তো আমরা ভাইয়ের কাছে আরেকটা বিষয় জানতে চাইবো যে আসলে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কলেজ ভার্সিটি থেকে বিপুল একটা সংখ্যক ছেলেরা এবং ভা- আমাদের ভাইয়েরা দ্বীনে ফিরতেছেন, কিন্তু দেখা গে- দেখা যাচ্ছে তারা যদি মানে দ্বীনে ফিরার সাথে এলেমের উপর দিনটার ভিত্তি না করেন, তাহলে এই ব্যাপারে আপনি কি আশঙ্কা করেন ওই ভাইদের ব্যাপারে, এটি একটু বলবেন ইনশাআল্লাহ তাআলা। অর্থাৎ দ্বীনে ফিরার পরে যদি এলেমের সাথে তারা না জোড়েন এবং তাদের দ্বীনের ভিত্তিটা যদি আহ, এলেমের উপর না গড়ে তোলেন, তাহলে এই ভাইদের ব্যাপারে আপনার আশঙ্কা কি হয় আর কি, এটা একটু বলবেন ইনশাআল্লাহ তাআলা।
এ ব্যাপারে আমি বাস্তব জীবনে যা দেখেছি, যারা এরকম নতুন করে দ্বীনে ফিরছে বিভিন্ন মাধ্যমে, কিন্তু দ্বীনের ফরজ পরিমাণ এলেম শেখার এলেম না শেখার কারণে এই দ্বীনের পরে তাদের মজবুতি আসে নাই। খুব আমল করছে, তাহাজ্জুদ পড়ছে, পাগড়ি সহ জুব্বা সহ সবসময় চলাফেরা করছে হঠাৎ করে, কিন্তু আবার কিছুদিন পরে আবারও সেই সেই সব কিছু ছেড়ে দিয়ে ইসলামের আবার সেই জাহেলিয়ার ভিতরে ফিরে গেছে। এ আমি বুঝতে পারছি এর মৌলিক কারণ হলো দ্বীন না শেখা। কারণ দ্বীন যে সরাসরি ইলমে নববী থেকে শেখে, ওস্তাদের মাধ্যমে সরাসরি শিক্ষা করে, তাদের ভিতরে আল্লাহ তাআলা ওই ইয়াকিন, দৃঢ় বিশ্বাস বসায় দেন। এজন্য তার উপরে মজবুত থাকা সহজ হয়। আর এটা আমরা দেখতেছি আর কি, আলেমদের সোহবতে থাইকে যদি দ্বীনকে জরুরি এলেমকে না শেখা হয়, তো ওই এলেম টেকসই হয় না। অনলাইনের মাধ্যমে হোক, বিভিন্ন নিজে নিজে বই পড়ে হোক, অনুভূতি আসে কিছু সময়ের জন্য, কিন্তু ওই অনুভূতি স্থায়ী হয় না। এটার বাস্তব প্রমাণ আমাদের সামনেই দেখতেছি। এজন্য আমার আমার কথা হলো, প্রত্যেক দিনে ফেরা মুসলিম ভাইদেরকে আলেমদের সোহবতে থেকে এই ধরনের কোর্সে অংশগ্রহণ করে জরুরি এলেম, এলমে নববী থেকে এই জরুরি এলেম শেখা প্রত্যেকের জন্য জরুরি, যাতে নিজের ঈমান এবং আমলের হেফাজত করতে পারে এবং ইস্তেকামত অবলম্বন করতে পারে।
তো আলহামদুলিল্লাহ আবুল কালাম ভাই আমাদেরকে এই বিষয়টা সুন্দর করে আহ, ফুটিয়ে তোলেন আমাদের মাঝে যে দ্বীনি ফেরা ভাইদের জন্য এই কোর্সটির গুরুত্ব কতটুকু।